আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। শুরুতেই দেখিয়ে দিচ্ছি কী কী থাকছে আজকের ভিডিওতে। তো যেহেতু বড়দিন খ্রিস্টানদের, তো সেই জন্য বাচ্চারা কিন্তু বেশ বাসায় রয়েছে। তো তাদের জন্য কী কী করলাম আজকে রান্না সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি ডিম সিদ্ধ করেছি চার পিস, আর হচ্ছে সাথে নিয়ে নিয়েছি আলু, গাজর, ফুলকপি। এগুলো দিয়ে আজকে একটু অন্যরকম করে আপনার ডিমের রেসিপি করব। আর সাথে থাকছে ভাজি, এই ধরনেরই টুকটাক কিছু রান্নাবাড়া করছি আর কি। তো যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন, শুরুতেই সবাইকে অনেক অনেক বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু ধর্ম আমাদের সবারই কিন্তু খুবই পরিচিত একটি এই ধর্মের অনুষ্ঠান সবাই করে থাকেন। এখন বাচ্চারা আছেন, যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এখন কার্টুন বা অনেক কিছু দেখিয়ে শিখে গেছে যে মেরি ক্রিসমাস কি। তো যাই হোক, পোলাপানের সাথে আমরাও নিজেরাও একটু ওই সময়টাই করছি, তেমন কিছু না, জাস্ট বন্ধের দিন মনে করে আর কি ভালো কিছু একটা করা। তো দেখেন আমার মেয়ের অবস্থা, বিড়ালের সাথে কিন্তু খেলা করতে অনেক পছন্দ করে। আর যেহেতু বিড়ালটা আমরা বাসায় পালি, এর জন্য খুবই মানে বাচ্চারা খুব আদর করে। তো এত ছোটো বিড়াল, তারপরও কিন্তু আমরা আমাদের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে গেছে। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। প্রত্যেকটি বা বাসায় আমরা যদি একটি করে পশু পাখি পালি তখন তার কিন্তু আলাদা একটা যত্ন থাকে, যেটি বাইরে থাকলে হয়তো এরকম থাকে না। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে আলু, পেঁয়াজ, ফুলকপি সব একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, পেঁয়াজ পাতা যেটা থাকে সেটা, আর হচ্ছে পেঁয়াজ, এটি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি, অল্প হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো ভালো করে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি দুই চামচ হচ্ছে গুঁড়া দুধ। তো এই গুঁড়া দুধের পরিবর্তে আপনারা কিন্তু টক দই দিতে পারেন, যেহেতু এটা কিছুটা কোরমার মতো হবে। তো আমি আজকে সবজির কোরমাও বলতে পারেন, সবজি বা ডিমের কোরমার মতোই কিছুটা করার চেষ্টা করেছি। তো দেখতেই পেলেন আমি কিন্তু ভালো করে কষানোর পরে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে পানিটা সিদ্ধ হবে, তারপরে কিন্তু আমরা ফুলকপি এগুলো সব দেব। তো এখন আমি কিন্তু দেখেন মোটামুটি আপনার লবণ, হলুদ মরিচ সব কিছু দেওয়ার পর কিন্তু এখন আমি হলো এইগুলি মানে কাঁচা সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, কিছুটা আপনার চাইনিজ সবজির মতো মনে হয়। তো আমি আজকে প্রথম করলাম ফুলকপি দিয়ে বা সবজি দিয়ে এরকম করে, কখনো রান্না করিনি, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লেগেছিলো। তো এখানে দেখেন ডিমগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি।
এভাবে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আর এখানে ফুলকপি, পেঁয়া, আপনার ফুলকপি, আলু আর হচ্ছে সিম দিয়ে একটা ভাজি করেছি। আর সবগুলো ডিম এখন দিয়ে নিচ্ছি। আর একটু লবণ চেক করে কিন্তু আমি আপনার আজকের মতো রান্নাটা এখানে শেষ করে দেব। তো যেহেতু বললাম প্রথমেই বড়দিন, সব আমার ছোট্ট বাচ্চা ও কিন্তু খুবই ই করছিল, বায়না করছিল আম্মু কেক করো, কেক করো। তো ওর বাবাও চলে এসেছে। এখন কিন্তু আমি দুটো ডিম দিয়ে আপনার এক পাউন্ডের বেশি কেক হয়, আমি সেটা সেই রেসিপিটাই হালকা একটু শেয়ার করবো আপনাদের সাথে। আর দেখেন বিড়ালটা কিন্তু ঘর ওরা বাবা যখন আসলো সাথে সাথেই কিন্তু বিড়ালটাও মানে কেউ যে বের হলে আর ঢুকলে ও কিন্তু রিসিভ করে এবং তাদের এগিয়ে দিতে যায়। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে আমি সব রেডি করে নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ফ্রিজে থেকে বের করে আমি বেশ অনেকটা সময় ডিমগুলো বাইরে রেখেছিলাম। যেহেতু শীতের দিন, সেক্ষেত্রে ফ্রিজে থেকে সরাসরি বের করলে কিন্তু আপনার অনেক সময় লাগে এটাকে ঠান্ডা হতে। তো দেখেন এরকম একটা আপনার যে ই থাকে ডিম ফিটনি, সেটা দিয়েই কিন্তু খুব সুন্দর করে ফর্ম হয়। আমি কিন্তু ফর্ম করেই দেখালাম। আর এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো চিনি। তো এখানে এক কাপ না সরি দেড় কাপের মতো চিনি নিয়েছি, যেহেতু আমি যে পরিমাণ আটা ব্যবহার করব সেই পরিমাণ চিনি ব্যবহার করছি। তো চিনিটা চিনি তেল দেওয়ার পর আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি ডিম এর যে কুসুমটা, তো এই কুসুমটা হালকা করে মিক্সার করে নিয়ে এখন কিন্তু আমি হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি যে কাপ দিয়ে চিনি দিয়েছিলাম সেই কাপেরই দুই কাপ ময়দা নিচ্ছি, অর্থাৎ ছোটো যে কাপগুলি থাকে সেই কাপের দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি দুই চামচ হচ্ছে গুঁড়া দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এই সবগুলো দিয়ে মিক্সার করে নেওয়ার পর কিন্তু দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। তো এই ভ্যানিলা এসেন্সটা আপনার যে কোনো ফ্লেভারেরই দেওয়া যায়, এখানে কমলার দেওয়া যায়, কলার দেওয়া যায়। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। তো ফ্লেভারটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপরে। তো খুব আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি একটি স্কোয়ার মোল্ড নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে একটি রেগুলার যে পেপার থাকে সেটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যেটুকু ড্রো মানে আমি ডিমের যে ই হয়েছিল কেকের ব্যাটার সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। আর ভালো করে ট্যাপ করে নেব যেন কোনো বাবল না থাকে। এটা কিন্তু একটু টাইট হয়েছে, দেখতেই পাচ্ছেন। টাইট হওয়াতে কিন্তু আপনার যে স্পঞ্জি, এত স্পঞ্জি হয়নি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল আর অনেক সুন্দর ফুলেছিল। তা আমি একটি কড়াইতে সরাসরি এভাবে দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ কলার আমার যে মলটা এটা কিন্তু একটু কড়াই থেকে এমনি উপরে ছিল, এর জন্য আমি কড়াইতে দিয়ে তারপরে হচ্ছে একটি স্টিলের বাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো বড় স্টিলের বল দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন উপরে থেকেও হিটটা ঠিকঠাক মতো থাকে। তো দেখতে পাচ্ছেন মাত্র দুইটা ডিমে প্রায় আপনার এক পাউন্ডের বেশি কেক হবে। কারণ হচ্ছে বেশ অনেকটা চওড়া হয়েছিল কেকটা, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু একটু হালকা গরম, এর জন্য আপনারা আস্তে আস্তে উঠিয়ে নেবেন একটু গরম থাকতেই। তো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে কেকের ই কিন্তু অনেক বড় মোটা হয়েছে আর কি। যাই হোক, বাসায় ছোট্ট করে একটা মানে ই করলাম, বাচ্চাদের আবদার রাখা আর কি, তাছাড়া কিছু না। অনেকে অনেক আয়োজন করেন, আসলে সেটা কিছু না। আমি কিন্তু জাস্ট শুধু এটা কেক বানিয়েছি আর খাবারটা একটু ভালো করেছি এই যে আর কি। তো অনেকেই বলতে পারেন আমরা তো মুসলমান, কেন এই ধরনের কাজ করবো এই সেই। তা আসলে আমি ওইভাবে কোনো ই করি নাই, সবাই যেটা করে বাচ্চাদের খুশি রাখার জন্যই জাস্ট এটুকু ও কেক রেডি করা। দেখতে পাচ্ছেন খুবই সফট হয়েছে এবং খুবই থিকনেসটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু এখানে একটু আপনার আটার পরিমাণ বেশি, অর্থাৎ ময়দার পরিমাণ বেশি, তাই। যাই হোক, আজকে কিন্তু সবগুলো কেককে আমি ছোট ছোট পিস করে কেটে একটা বাটিতে রেখে দেবো, যেন পরে কাটতে গেলে আর অসুবিধা না হয়। আর এইভাবে সবাই ভালো থাকবেন।